হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেক অবাক হয়ে গেছো, অনেকে জেনে গেছো, কেন এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইউটিউবে এখন ভাইরাল চলছে কিন্তু এই জায়গাটা। আর যারা যারা জানোনি তাদের জন্য কিন্তু আজকে চমকদার ভিডিও হতে চলেছে। তো কলকাতার বুকে কিন্তু আবার কিন্তু শুরু হয়ে গেল আবার একজন আরেকজন দাদার স্টার্ট আপ, তার নাকি সেই জায়গাটা নাকি মাত্র দু টাকায় নাকি চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু অবাক করারই কাণ্ড।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
কিন্তু কলকাতার বুকে কিন্তু এনারাই ফার্স্ট চালু করেনি। কলকাতার বুকে কিন্তু দু টাকায় চিকেন পকোড়া কিন্তু আমি করেছিলাম গড়িয়া চত্বরে কিন্তু অনিতাদির কাছে, সেটা কিন্তু দু টাকায় চিকেন পকোড়া ছিল। তারপরে কিন্তু আর দু টাকায় চিকেন পকোড়া কেউ কিন্তু তৈরি করেনি। তো অনেক দিন পর কিন্তু আবার একটা নতুন খোঁজ পেলাম যেখানে নাকি মাত্র দু টাকায় চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু আরও কারও কিন্তু দারুণ দারুণ কিন্তু খাবারের আইটেম কিন্তু রয়েছে, এছাড়াও দারুণ দারুণ কিন্তু কম্বো রয়েছে। কম্বোগুলোর দাম কী আছে না আছে সব কিন্তু জানিয়ে দেবো, কিন্তু বেশি ভাইরাল কিন্তু দু টাকার পকোড়াটাই। তো আজকে কিন্তু একা যাচ্ছি না, গুরুদা যাচ্ছে। গুরুদা কিন্তু বাড়ি থেকে ডাইরেক্ট কিন্তু স্পটে চলে যাচ্ছে, আর আমি স্পটে চলে এসেছি কাছাকাছি। জাস্ট ইন্ট্রোটা এখান দিয়ে করছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, পারলে ফলো করে দিও। তো ইন্ট্রোটা hi this Ashis, welcome to my channel travel and food. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আর আজকে বাধা নেই রেখে শটাং চলে যাচ্ছি কোথায়? দাদার দোকানে। দাদার দোকানের নাম কি আছে সেটাও কিন্তু একটা ইউনিক নাম, সেটা আমি এখানে বলছি না, ওখানে গিয়ে সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দেখবো কীভাবে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যেখানে চিকেনের দাম এত, দু টাকায় চিকেন পকোড়া দিচ্ছে বা কীভাবে, আর আদার্স কী কী আইটেম আছে সমস্ত ইনফরমেশন তোমাদের জানিয়ে দেবো। তো স্কিপ না করে পরপর দেখতে থাকো, চলো যাওয়া যাক। মোটামুটি কিন্তু গুরুদার সাথে চলে এসেছে, বলেছিলাম গুরুদা যাচ্ছে।
আড়াই টাকা শুনেছি, দু টাকা তো শুনিনি।
আর এটা দু টাকা শোনেনি, কারণ দু টাকা আমি শুনেছি অনেকটা দূরে আছে, এটা এখানে, আর আমি যেখানে করেছি ওটা কাছে, বাট সবার পক্ষে যাওয়া সম্ভব হয়নি।
না, দু টাকা শুনেছি শুনেছি শুনেছি, অনেকটা দূর ওটা। হ্যাঁ,
বাট আড়াই টাকায় চিকেন পকোড়া আবিষ্কার হয়েছিল, সেটা কিন্তু লক্ষ্মী কাকিমা ঢাকুরিয়াতে, সবাই জানে, প্রচুর মানুষের যাওয়া আসা করেছে। তার থেকে কমে এই জায়গাটায় কেউ আসতে পারেনি। দু টাকায় কিন্তু আমি করেছি গড়িয়াতে, তারপরে কিন্তু আপাতত দু টাকায় আসেনি, অনেকদিন পর বললাম দু টাকায় এসেছে, যেটা
এই জন্যই তো বলে কলকাতা, সব শহর চারিপাশে ঘুরে বেড়াও, কলকাতা কলকাতা, বুঝেছো? আর সব থেকে চিপ রেটে আমাদের এখানে খাওয়া দাওয়ার পাওয়া যায় কলকাতা শহর।
যাই হোক। তো অনেক তো হ্যাঁ তো অনেক তো দূরে দূরে যাই, তা আজকে দূরে যেতে হলো না, একদম সাউথ কলকাতার বুকেই রয়েছে।
একদম।
কোথায় আছে জানিয়ে দিচ্ছি, চলো আগে কথা বলি। দেখো মোটামুটি ভিড় হয়েই গেছে দোকানে, ঠিক আছে চলো। মানে পপুলারিটিটা চিকেন পকোড়াতেই হয়েছে, বাট আর বাদ বাকি আইটেমগুলো কিন্তু খুব চিপেস্ট দামে কিন্তু রয়েছে।
আরে তুই এদিকে আয় না।
এখানে দেখতে পাচ্ছি চিকেন রোল চল্লিশ টাকা কিন্তু পাওয়াই যায় না এখন, পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা হয়ে যায়। সেখানে চিকেন রোল চল্লিশ টাকা, এগ রোল আঠাশ টাকাটা অন্য রকমের একটা পেলাম, তিরিশ টাকা করে এগ রোল হয়, আঠাশ টাকা। আর এইখানে দেখতে পাচ্ছ কম্বোটা জাস্ট দেখতে, এই যে এখানটা দেখতে পাচ্ছ এই কম্বোসটা দেখতে পাচ্ছ ফিফটি রুপিসে কম্বো রয়েছে, দেখো কতগুলো। আর এখানে নাইনটি নাইনে কম্বো রয়েছে। এই হচ্ছে কম্বোগুলো। আর এই হচ্ছে Bhukkad যাত্রী হচ্ছে মানে দোকানটার নাম দাদার। তো দাদা এখন একটু ব্যস্ত আছে, অনেকগুলো কাস্টমার রয়েছে, সেটা ছাড়লে তারপর জিজ্ঞেস করবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ রোল করা চলছে। রোলের কিন্তু সাইজটা কিন্তু ভালোই বড় রয়েছে। আর এই যে লাস্ট কিন্তু চলছে, এখানে সাইজগুলো একটু দাদাকে দেখিয়ে দিতে বলো দু টাকার।
এই যে দু টাকার সাইজ,
বাপরে বাপ, অনেক বড় বড়, বেশ বড় বড়ই সাইজই রয়েছে দেখতে পাচ্ছি।
এই যে সাইজ, এই যে
তো অনেকে দু টাকায়, এখন তো চিকেনের দাম অনেক দাদা, তো দু টাকায় চিকেন পকোড়া হলেই তো অনেকে সন্দেহ করবে কি চিকেন না চিকেন।
দেখো, মানে ভাগাড়ের মাংস যেটা বলা হয়, সেটা কি আদৌ কোনো ডাস্টবিনে মাংস পড়ে থাকার পরে তুলে নিয়ে কেউ খেতে পারে?
হ্যাঁ,
এটা কি বিশ্বাসযোগ্য?
না না, এটা তো হবেই না।
তাহলে এবার তুমি আমাকে বলো, তাহলে আর কি মরা মুরগি, এবার বঁটিতে লাগানোর পরে মুরগি মরে যায়। এবার যদি বলে মুরগি মারা গেছে সেটা, তাহলে কত মুরগি মরে যে শুধু আমার কাছেই আছে, সেরকমও নয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটাই তো ব্যাপার।
আর পরিষ্কার কথা, আমি যেখান থেকে চিকেন নিই, অনেকেই এখানে আশপাশ থেকে সেই জায়গা থেকেই চিকেন নেয়, অতএব সেরকমও কোনো ব্যাপার না।
কিন্তু দু টাকায় চিকেন পকোড়া এটা দিতে পারছেন কি হবে? চিকেনের তো এখন প্রচুর দাম।
দেখো দাদা, দিচ্ছি, আমার পরিষ্কার কথা, এতে লাভও নেই ওরকম, লসেরও কোনো, মানে লসের তো বলে লাভ নেই, এখান থেকে কোনো লাভ হয় না।
আচ্ছা
এবার দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি যে যাতে সবাই একটু ভালোবেসে খায়।
বলছে দাদা, এটা কি লাস্ট লট? আর
এটাই লাস্ট লট গো, এর আগে তিন গামলা শেষ হয়ে গেছে, তিন গামলা অলরেডি শেষ হচ্ছে।
তিন গামলা শেষ হয়ে গেছে, এখন তো প্রায় চারটে বাজে। কটার সময় শুরু করেছেন এটা?
দেখো আজকে একটু অর্ডার ছিল, তো আমরা তিনটে থেকে শুরু করে দিয়েছিলাম, তো তিন গামলা অলরেডি শেষ, এটা লাস্ট গামলা।
আচ্ছা আচ্ছা, Bhukkad যাত্রী নাম রাখাটার কারণ কি? হঠাৎ করে একটা অন্যরকম একটা নাম।
একদম একটু অন্য, সবাই তো ভুক্কার, আমরাও তো ভুক্কার, ক্ষুধার্থী সবাই, সবাই জানে।
আচ্ছা, আর সবাই যাত্রী, তাই জন্য দুটোকে মিক্স করে এই Bhukkad যাত্রী রাখা।
হ্যাঁ একদম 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 একদম।
তা আপনার এই দোকানের পেছনের খোলার ইতিহাসটা কি, এটা যদি একটু কোনো বলেন।
ইতিহাস কিছুই নয় দাদা, আমার পেছনে একটা ক্যাফে ছিল, তো যেহেতু একটু ব্যাকডেটেড মানে ব্যাক সাইড হয়ে যাচ্ছে বলে আমরা ক্যাফেটাকে ঠিকঠাক রান করতে পারিনি বা ওখানে কাস্টমার ঠিকঠাক যেতে পারিনি, তো এই জন্যে কি করব, সার্ভাইভ তো করতে হবে, তো সেই সার্ভাইভের থেকেই এখানে করার
আচ্ছা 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 আচ্ছা। আর ব্যাকগ্রাউন্ড কি এই খাবার সম্পর্কিতই ব্যাকগ্রাউন্ড?
একদম। আমার মানে হোটেল ম্যানেজমেন্ট করার পরে তারপরে আমি নানা মানে দেশেই কাজ করেছি, বিদেশে বলা ভুল, তো আমার বিভিন্ন জায়গায় অনেক সেলিব্রিটি শেফদের সঙ্গেও কাজ করেছি।
দেশের মধ্যে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, তারপরে
তো ব্যাস, তারপরে এবার জার্নি ওইভাবেই শুরু, নিজের একটা স্টার্ট আপ।
আচ্ছা আচ্ছা করে নিজের একটা স্টার্ট আপ করেছেন। তা এটা কতদিন হলো মোটামুটি?
বেশি দিন না, আমার মনে হয় সতেরো আঠেরো দিন হবে।
সতেরো আঠেরো দিনে। তাহলে তো আর সতেরো আঠেরো দিনে তো মানে বিশাল রেসপন্স মানুষের, নাকি?
হ্যাঁ, ওই ভালোবাসা, ভালোবাসা আর কি, সবার ভালোবাসা।
পকোড়া থেকে কি স্টার্ট হয়েছে নাকি? বাহ বাহ, দেখতে পাচ্ছি দিদি রয়েছে এখানে, একটা ভাই রয়েছে, দিয়ে কিন্তু সেট আপটা করা হয়ে থাকে। তো দাদাকে বলো দোকানটা কটার সময় খোলে?
অ্যাকচুয়ালি খোলে হচ্ছে দুপুর দুটো থেকে, তো স্টার্ট হয় অ্যান্ড তারপরে আবার আস্তে আস্তে চলতে থাকে।
আচ্ছা
রাত্রে আমাদের ইচ্ছে আছে একটু লেট নাইট অবধি, একটু মর্নিং ব্রেকফাস্ট স্টার্ট করা, সেগুলো ইচ্ছে আছে, পরিকল্পনা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপাতত দুটো থেকে কটা অবধি থাকছে?
আপাতত দুটো থেকে ওই আটটা সাড়ে আটটা নটা অবধি
আটটা সাড়ে আটটা নটা অবধি কিন্তু দোকান খোলা থাকছে। আর পকোড়া যদি বিশেষ করে খেতে যায় তাহলে চারটে থেকে
একদম খোলা থাকে। পকোড়া দেখো, যদি কেউ পার্সোনালি পকোড়ার জন্য আসে তাহলে আমি বলবো ভাই একটু ছটার মধ্যে, তাহলে দেখো আজকে এই যে তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
ছটার মধ্যে আসতে হবে, মানে তার মানে দুটো থেকে ছটার ভেতরে ওই সাড়ে পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আসলে পেয়ে যাবে।
একদম একদম একদম, ওটা পারফেক্ট টাইম।
আর পকোড়া ছাড়া বাদবাকি যে এতগুলো আইটেম দেখলাম সেগুলো খেতে গেলে আটটা সাড়ে আটটার মধ্যে আসলে সব কিছু পেয়ে সব কিছু পেয়ে যাবে।
সেগুলো আছে মোটামুটি
আচ্ছা, তো প্রত্যেক দিন খোলা থাকে?
আমাদের প্রত্যেক দিনই খোলা আছে।
প্রত্যেক দিন আপাতত খোলাই আছে। বাহ, তো ভালোই লাগলো কিন্তু। আর আপাতত রেসপন্স কি সব থেকে বেশি কোনটা, পকোড়া?
হ্যাঁ, পকোড়া থেকেই রেসপন্সটা শুরু, অ্যান্ড আস্তে আস্তে বা সব কিছুর ওপরেই যাওয়া।
আচ্ছা, সব কিছু। আর সব থেকে সেলিং পকোড়া ছাড়া কোনগুলো হচ্ছে? কম্বোজ তো দেখলাম পঞ্চাশ।
হ্যাঁ, কম্বোস রয়েছে আমাদের নতুন, গতকাল থেকে একটা জিনিস লঞ্চ হয়েছে, চিকেন নাগেট, চার টাকা করে পিস, চার টাকা করে পিস, আর পুরোটাই বোনলেস, একদম বোনলেস।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা করে পিস। ওরে বাবা, পুরোটা বোনলেস। আজকে কি অ্যাভেলেবেল হয়ে যাবে?
আছে আছে আছে,
দিয়ে দিলাম, দাদাকে আর বিরক্ত করবো না। অনেক কাস্ট মানে বলতে গেলে কাস্টমার চলে এসে তাদেরকে ছাড়বে। দাদা অসংখ্য ধন্যবাদ, এইভাবে চালিয়ে যান। এখানে দেখতে পাচ্ছ সব কিছু চিলি সস আর টমেটো সস বা এখানে সয়া সয়া যা দেখছি সব কিছু মানে ব্র্যান্ডেড ইউজ করে না দাদা? মোটামুটি একটা ব্র্যান্ডেডই।
কটাই ব্র্যান্ড
আর রিফাইন অয়েলগুলো সবই ব্র্যান্ডেড মোটামুটি, ইমামির রিফাইন অয়েল দিয়ে করেন তাই তো?
সব ইমামি ব্র্যান্ড।
আর এমনি মোটামুটি তো এখন চারিদিকে দেখতে পাচ্ছি কালার টালার সবাই ইউজ ফিউজ করছে, সেরকম কালার ফালার ইউজ করার বা আজিনা ইউজ করার কোনো ব্যাপার না।
দশটা। কোনো কালার ফালার কিচ্ছু ইউজ করি না দাদা, কোনো কালার ফালার কিছু না।
বাহ, তো ভালোই হলো। তো বুঝতেই পারছো পুরোপুরি একদম পুরো হাইজিন আর সেফটি মেনটেন করে কিন্তু এখানে কিন্তু খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, মোটামুটি কিন্তু আমার হাতে চলে এসেছে কলকাতার বুকে অনেক দিন পর আবার পেলাম কিন্তু দু টাকায় চিকেন পকোড়া। এই হচ্ছে দু টাকার চিকেন পকোড়া, সাইজটা মোটামুটি ভালোই সাইজ আছে। তো ভেতরে দেখা যাক চিকেন আছে কিনা। ওরে বাবাই দেখো চিকেন মোটামুটি রয়েছে, বাট চিকেনের মধ্যে কিন্তু আমি হালকা স্কিন ভাবটা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ মানে পুরো স্কিন, মানে স্কিন মানে একটু চর্বি টাইপসের কিছু একটা চিকেন দেখতে পাচ্ছি, মানে পুরোপুরি চিকেন তো আছেই অবশ্যই, কিন্তু স্কিন টাইপের চিকেন আছে। এটা দেখে যেটা যতটা আমি দেখতে পেলাম। পরেরটাও কি সেম দেখি তো? হ্যাঁ, যাই হোক একটু স্কিন টাইপেরই চিকেন রয়েছে, বাট চিকেন আছে, চিকেন নেই এরকম কিছু না। তার এখানে সস দিয়েছে, তো একেবারেই মোটামুটি সাইজটা ঠিকই আছে। দু টাকায় এত কিছু আশা করা যায় না, দু টাকায় দিচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার চিকেন পকোড়া, যেখানে ডাল বড়া খাই দু টাকায়, ঠিক আছে। তো চলো, যেটা সবসময় বলি, আজকে Bhukkad যাত্রী, Bhukkad তার সঙ্গে যারা যারা আসছে যাত্রী, তো Bhukkad যাত্রীতে দাঁড়িয়ে দু টাকায় চিকেন পকোড়ার ফার্স্ট বাইট নিচ্ছি। চলো একবারে সস দিয়ে মাখিয়ে নিই, চলো। বাহ, এই দেখো পুরো চিকেনটাই কিন্তু মুখে পড়ছে, আর একদম সস সমেত নিয়ে নিয়েছি, একদম পুরো ঝালটা হিট করছে পুরো। এই উইথ স্কিন যে চিকেন হয়, সেই উইথ স্কিন চিকেনটা কিন্তু আছে, পুরো স্কিন ছাড়া চিকেন না, উইথ স্কিন চিকেন পাচ্ছে। এই হচ্ছে নাগেটস, মোটামুটি গতকাল থেকে চালু হয়েছে। ও এখানে মোটামুটি কিন্তু সব মিন্সড করে দেওয়া রয়েছে সব কিছু দিয়ে চিকেন নাগেটসটা চালু করেছে। আর এটার দাম মাত্র কিন্তু চার টাকা করে পিস কিন্তু। আর এর সাথেও কিন্তু এই সস দিয়েছে, আর এখানে কিন্তু শসা। চলো, নাগেটসটা খেতে ঠিকঠাকই আছে, পুরো চিকেন আছে, কিন্তু যেরকম মোমোতে আমরা চিকেন মিক্সড করা পাই, এরকম মিক্সড করা আছে। মোটামুটি খেতে চিকেন পকোড়া মোটামুটি খেতে, বাট উইথ স্কিন দিয়ে কিন্তু চিকেন পকোড়া আমি পেলাম। আমি জানি না সব ক্ষেত্রে কি উইথ স্কিন চিকেন পকোড়াটা আমি জানি না, ঠিকঠাকই আছে। দু টাকা চার টাকা পাওয়া যাচ্ছে, এটাই অনেক।
আচ্ছা, তোমাদেরকে লোকেশানটা বলে দিচ্ছি। যদি তোমরা ধরো টালিগঞ্জ চত্বর থেকে আসো, তাহলে তোমাদের মানে লর্ডসের মোড়ের দিকে আসতে হবে। লর্ডসের মোড়ের দিকে আসলে ঢাকা কালীবাড়ি পড়ছে। ঢাকা কালীবাড়িটাকে ক্রস করে সামান্য একটু এগিয়ে আসলেই মোড়টার উল্টো দিকে পড়ে যাবে Bhukkad যাত্রী। এছাড়া যদি তোমার ধর্মতলা, পার্ক সার্কাস, গড়িয়া চত্বর থেকে আসো, তাহলে লর্ডসের মোড়ে পরে হচ্ছে রামমোহন স্কুল, তারপরে হচ্ছে গল্ফগ্রিন থানা, তারই উল্টো দিকে হচ্ছে Bhukkad যাত্রী। এছাড়া অসুবিধা হলে ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার থাকবে, একটা ফোন করে নেবে, তাহলে মানে তোমরা সহজেই চলে আসতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। গুরুদার কেমন লাগলো নাগেটস আর পকোড়া?
নাগেটস ঠিক আছে একদম, পকোড়াও ঠিকঠাক আছে, একদম মোটামুটি ঠিকঠাক আছে,
সব ঠিকঠাকই আছে। বাহ, গুরুদা গুরুদা রিভিউ দিয়ে দিয়েছে, আর কি মানে আর কিছু বলার নেই, ভালোই আছে তাই তো।
একদম ঠিক আছে। আর সত্যি কথা বলতে তোমরা যারা উইথ স্কিন দিয়ে পছন্দ করো পকোড়া, মানে উইথ স্কিন বলতে গেলে তোমার ইংলিশ ড্রেস যেটা পরা হয় সেটা যারা পছন্দ করো অবশ্যই তাদের খুব ভালো লাগবে। একটু ফ্যাট ফ্যাট ভাব থাকবে, একটু জুসিনেস থাকবে, সেই জিনিসটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা একটুখানি রুখা শুকাও খাও, মানে একটু উইদাউট স্কিন, হ্যাঁ পুরো বোনলেস বা ইয়ে, তারা ঘরে বানিয়ে খেও, তারা
স্কিন ছাড়া নাকি উইদাউট স্কিন, তাদের এটা ভালো নাও লাগতে পারে।
তাদের এটা ভালো না লাগতে পারে, বাট পকোড়া হিসাবে পকোড়ার মতো টেস্ট আছে পারফেক্ট।
দু টাকায় যা দিচ্ছে এটাই অনেক,
দু টাকায় এটাই দিয়েছে, এটাই অনেক। আর নাগেটসটা ওভারঅল ঠিকঠাক আছে।
ঠিকঠাকই আছে, ঠিক আছে। তো যাই হোক, গুরুদাকে ছেড়ে দিয়ে চলো আমি ভিডিওটা এন্ড করি। দেখো গুরুদা তো গুরুদা রিভিউ দিয়ে দিল, এবার আমি তোমাদেরকে আমার রিভিউটা দিই। তো মোটামুটি দু টাকার চিকেন পকোড়া যেটা দেখলাম সেটা হচ্ছে উইথ স্কিন, যেটা গুরুদা বললো। তো উইথ স্কিন চিকেন দিয়ে কিন্তু চিকেন পকোড়াটা তৈরি করছে, মানে পুরোপুরি কিন্তু স্কিন ছাড়া চিকেন না, কিন্তু উইথ স্কিন চিকেন পকোড়া দেখলাম প্রত্যেকটাতেই রয়েছে। আর সেটা ছাড়া দু টাকায় কস্টিংয়ে আসবে না, যেটা দু টাকায় দেওয়াটা সম্ভব না, বাট ঠিক আছে উইথ স্কিন হলেও যা দিচ্ছে চিকেন পকোড়ার সাইজটা মোটামুটি ঠিকঠাকই আছে। যারা যারা উইথ স্কিন চিকেন পকোড়া পছন্দ করো তাদের হয়তো এই জায়গাটা ভালো লাগবে, কিন্তু উইথ স্কিন মানে উইদাউট স্কিন যারা চিকেন পকোড়া পছন্দ করো তাদের কিন্তু হয়তো ভালো লাগ নাও লাগতে পারে, বাট তোমরা একবার দেখতে পারো। দু টাকায় চিকেন পকোড়া দিচ্ছে, এটাই তো আশা করা যায় না। চার টাকায় চিকেন নাগেটস দেখলাম, কম্বোগুলো আছে, সময় পেলাম না কারণ আমার একটু যেতে হবে, কম্বো করতে অনেকটা সময় লাগবে। তো তোমরা আসলে কম্বো ট্রাই করতে পারো, আর পকোড়া নাগেটস আরও কী কী আছে সেগুলো ট্রাই করতে পারো। কলকাতার বুকে, সাউথ কলকাতার বুকে একটা ভালো লোকেশানে দু টাকায় চিকেন পকোড়া দিচ্ছে, এটাই অনেক। আসো, খাওয়া দাওয়া করো, তোমাদের ভালোই লাগবে। তো এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যারা হলো খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, খেতে গেলে কী করতে হবে অবশ্যই আমাদের চ্যানেল দেখতে হবে, অবশ্যই ভুক্কার Bhukkad যাত্রীতে আসো, খাওয়া দাওয়া করো আর আমাদের জানাও তোমাদের কেমন লাগলো না লাগলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন জায়গা, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস থেকো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ঘোরাফেরা খাওয়া দাওয়া আর কি চমক ভিডিও কিন্তু এখানে চলে আসতে থাকে। সাবস্ক্রাইব করতে ভুলে গেছে, একটু সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে ব্যাক করছি। চলো আপাতত টাটা।